এখন পৃথিবীর নানা দেশের নানা অঞ্চলেই এখন অনেক পাখি লুপ্ত হয়ে গেছে, তার মধ্যেই টিয়া পাখিও রয়েছে। তাই আজ মনে হলো মাটি দিয়ে একটা টিয়া পাখি বানানো যাক, যাকে আমার যখন মন খুশি ইচ্ছা হলেই দেখতে পাবো। টিয়া পাখি তো বানাবো, কিন্তু তাকে বসারও তো জায়গা করতে হবে। এর জন্য বেশ খানিকটা মাটি দিয়ে মোটা সাইজের একটা রোল বানিয়ে নিয়েছি। এটা হবে গাছের গুঁড়ি। মোটা রোলটির উপর কিছু ডিটেলিং অ্যাড করে নিয়ে দেখো গাছের গুঁড়িটিকে বানিয়ে নিলাম। এবার হাতের মধ্যে বেশ অনেকটা পরিমাণে মাটি নিয়ে নিয়েছি, সেটাকে লম্বাভাবে বাঁকিয়ে নিচ্ছি। তার পিছনের অংশটা সরু ছুঁচালো আর ওপরের দিকটা হবে মোটা। ওপরের মোটা অংশটা হবে মাথার, নিচের সুচালো অংশটা হবে লেজ। পাখির মাথা ও গায়ের কিছু এবড়ো খেবড়ো জায়গায় কিছু লিকুইড মাটিকে ভালোভাবে অ্যাড করে নিলাম। এবার গাছের গুঁড়ির ওপর দুটি কাঠিকে বসিয়ে পাখির বডিটিকে তার সাথে ভালোভাবে অ্যাটাচ করে নিচ্ছি। এবার পাখির পুরো বডির শেপটিকে জল দিয়ে ভালোভাবে পালিশ করে নিচ্ছি। ভালোভাবে পালিশ করে নেওয়ার পর আবারও হাতের মধ্যে বেশ কিছুটা মাটিকে লম্বা সরু রোল বানিয়ে নিলাম আর মুখের দিকটা কিছুটা চ্যাপটা করে পাখির বডির সাথে অ্যাটাচ করে নিয়ে পাখির লেজটিকে বানিয়ে নিচ্ছি। আবারও কিছুটা মাটিকে হাতের সাহায্যে লম্বা শেপে চ্যাপটা করে নিয়ে একটি ডানার শেপে কেটে নিলাম। এই ডানার শেপটিকে আবারও চ্যাপটা মাটির ওপর বসিয়ে আরও একটি সেম ডানার শেপ বানিয়ে নিলাম। দুটি ডানাকে জল দিয়ে ভালোভাবে পালিশ করে নিয়ে পাখির বডি দুধারে ভালোভাবে অ্যাটাচ করে নিচ্ছি। আবারও অল্প একটু মাটি দিয়ে একদিকটা সুচালো একদিকে মোটা বানিয়ে পাখির একটি ঠোঁটের শেপ বানিয়ে নিলাম। এবার এই ঠোঁটের শেপটিকে কাঠির সাথে অ্যাটাচ করে পাখির মুখের কাছে অ্যাটাচ করে নিচ্ছি। পাখির চোখের জায়গাটায় তুলির পিছন দিয়ে কিছুটা গর্ত বানিয়ে ছোট্ট একটি বল বানিয়ে পাখির চোখটিকেও বানিয়ে নিলাম। সেম প্রসেসে ওই দিকের চোখটিও বানিয়ে নিয়েছি। এবার পাখির ডানায় কিছু ডিটেলিং অ্যাড করে নিচ্ছি। পাখিটি বানিয়ে নেওয়ার পর আবারও সম্পূর্ণ পাখিটিকে জল দিয়ে ভালোভাবে পালিশ করে নিলাম। এবার পাখিটি রোদে ভালো করে শুকিয়ে প্রথমে হোয়াইট কালার দিয়ে পাখিটিকে কভার করে নিচ্ছি। এবার নিচের ডালটিকেও কভার করে নিচ্ছি হোয়াইট কালার দিয়ে। আমরা সকলেই জানি টিয়া পাখির রং সাধারণত কচিকলা পাতার কালার হয়ে থাকে, তবে আমার কাছে লাইট গ্রিন কোনো কালার ছিল না, এজন্য পাখিটিকে প্রথমে ডিপ গ্রিন দিয়েই কভার করে নিচ্ছিলাম। তারপর মনে পড়লো যে আমার কাছে লাইট গ্রিন কালার না থাকলেও ইয়েলো কালার তো আছে, তাই টিয়া পাখিটি সম্পূর্ণ ডিপ গ্রিন করে নেওয়ার পর তার উপর আবার ইয়েলো কালার দিয়ে কভার করে নিচ্ছিলাম। পাখির বডিটি কালার করে নেওয়ার পর রেড কালার দিয়ে পাখির সুন্দর লাল টুকটুকে ঠোঁটটিকেও কালার করে নিলাম। ঠোঁটটি কালার করে নেওয়ার পর পাখির চোখটি প্রথমে হোয়াইট কালার দিয়ে করে নিয়েছি, তারপর আবার ব্ল্যাক কালার দিয়ে দুটি চোখকেই কভার করে নিলাম। চোখের কালারগুলি যতক্ষণে শোকাচ্ছে ততক্ষণে পাখির গলার কণ্ঠিটিকে কালার করে নিচ্ছিলাম, যার মধ্যে রয়েছে রেড ও ব্ল্যাক কালার। এই কণ্ঠির কালারটা করে নেওয়ার পর দেখো পাখিটিকে আরো বেশি সুন্দর লাগছে। এবার চোখের মধ্যে ব্রাউন কালার ও হোয়াইট কালার দিয়ে কিছু হাইলাইট করে নিচ্ছিলাম। তবে তোমাদের একটা কথা বলে রাখি, সব টিয়া পাখির গলায় কিন্তু কণ্ঠির রাউন্ড শেপটা থাকে না। সবশেষে টিয়া পাখিটি যে গাছের গুড়ির ওপর বসেছিল সেটাকেই ব্রাউন কালার দিয়ে কভার করে নিলাম। মাটি দিয়ে বানানো টিয়া পাখিটি কালার করার পর কত সুন্দর দেখতে লাগছে, তোমরাই এক ঝলকে এবার দেখে নাও।
ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখলে নিজেরাই বুঝতে পারবে যে মাটি দিয়ে এত সুন্দর টিয়া পাখি বানানো কতটা ইজি। ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করলে তোমরাও খুব সহজেই এত সুন্দর টিয়া পাখি বানাতে পারবে। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই পর্যন্তই, টাটা।